ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকায় নাকি একদম টি ট্রলি পাওয়া যাচ্ছে ভাই, পঁয়ত্রিশশো টাকায়?
কথা সত্যি ভাই, পঁয়ত্রিশশো টাকা টিটলি পাবেন
কি বলেন, এইগুলো তো আমরা জানি যে খুব দামি আইটেম ভাই।
ভাই, দামি আইটেম না। দেখেন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের, এই যে চুম্বক, চুম্বক দিয়ে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে,
এই যে স্টিলের চাকা, দুইটা লক, দুইটা আনলক, পিছনে কি দেখছেন এভাবে বোতল রাখতে পারবেন।
আচ্ছা, বোতল র্যাক রাখা আছে।
হ্যাঁ, এরপর হচ্ছে সিক্স মিলি গ্লাস।
ওকে ওকে,
এই হচ্ছে প্রোডাক্টটা,
দেখেন এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, delivery charge free সারা বাংলাদেশ।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। এরকম delivery charge free, এরকম সারা বাংলাদেশ।
কি বলেন ভাই, এটা তো দুই তাক তিন তাক আছে এটা।
এরকম ভাই, এটা তিন থাক আছে, চার থাক আছে, সবই আছে। আমি সবই দেখাচ্ছি এক এক করে।
ওকে,
আজকে যে আকর্ষণটা থাকবে সেটা হচ্ছে রানী আবার চলে আসছে।
ওফ চমৎকার, এই প্রোডাক্টটা তো মার্কেটে শর্ট ছিল ভাই।
হ্যাঁ, মার্কেটে যখন শর্ট থাকে মানুষ কিন্তু দাম বাড়াই দেয়।
আচ্ছা, তো আজকে কি অবস্থা
আমার কাছে হচ্ছে সব সময় হচ্ছে যে ইয়া মানে কম রেটের ভিতরে আমার কাছে প্রোডাক্ট পাবেন, এই প্রোডাক্টগুলো পাবেন।
এই প্রোডাক্টগুলো? দেখেন আপনারা কিন্তু অনেকেই চান যে বাসায় কেবিনেট করতে, বাট আমরা ম্যাক্সিমাম থাকি হচ্ছে ভাড়া বাসায়।
হ্যাঁ,
ভাড়া বাসায় কিন্তু আমরা নিজস্ব কেবিনেট করতে পারি না। সেখানে আমরা যখন একটা মিরশেফ কিনি সেটা কিন্তু ঘরের সৌন্দর্য কখনো বর্ধন করে না। এই জিনিসগুলো যেরকম ঘরের সৌন্দর্যের জন্য, সেরকম প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দর কাজে। মডিউলার কিচেনের জন্য চমৎকার এই কেবিনেটগুলো আজকে দেখাচ্ছি। একটার নাম রাজা আর একটার নাম রানী। রানীটা হচ্ছে এইটা।
রানী রাজা।
ওকে
এখানে একটা কথা বলে নি, মানুষ অনেকে বলে কি আমাকে ফোন দেওয়া, ভাইয়া সাত হাজার টাকা সাড়ে সাত হাজার টাকার ভিতরে ক্যাবিনেট হয় না।
ওকে,
আসলে কি সাত হাজার টাকা সাড়ে সাত হাজার টাকা ক্যাবিনেটগুলো কিন্তু এমডিএফ বোর্ডের হয়, যেটা পানি লাগলে পর সর্বোচ্চ আপনার এক বছরের ভিতরে শেষ।
আচ্ছা, ফুলে যায়। ওকে ওকে,
শুধু শুধু কম আপনারা প্রোডাক্ট পরে কিনেন কিন্তু
এখন আমি একটা কথা বলতে চাই জয় ভাই, রান্নাঘরের আইটেম, সেখানে পানি পড়বেই।
হ্যাঁ রান্নাঘরের আইটেম পানি পড়বেই।
আপনি নিশ্চয়তা দিতে পারবেন না যে আপনার পানি কাজির কাজ নাই, সে কাজ থাকবেই, কিন্তু এত কিছুর পরও জিনিস টেকসই হওয়া চাই।
হ্যাঁ, এটাই হচ্ছে কথা, আপনার জিনিস টেকসই হতে হবে। আপনার যারা বোর্ডের জিনিস কেনে, বোর্ড কিন্তু কিছুদিন পর ফুলে যায়, তো মানুষ বলে যে ভাইয়া নষ্ট হয়ে গেছে এই সেই।
হুম হুম হুম
এটার মানে এটার সিস্টেমটা দেখেন, এটা হচ্ছে গ্লাস, গ্লাসে কিন্তু কখনো জং পড়ে না।
ওকে, না,
বডিটা হচ্ছে অ্যালুমিনিয়াম, কখনো জং পড়ে না।
ওকে, অ্যালুমিনিয়ামেও কোনো রকম কোনো জং আসে না। ওকে,
এরপরে কি, এটা হচ্ছে টেম্পার্ড গ্লাস।
ওপরের যে ব্যান্ডটা রয়েছে এটা হচ্ছে টেম্পার্ড গ্লাস।
হ্যাঁ, এটা এটার উপরে ওভেন থেকে শুরু করে সবকিছু দিতে পারবেন আপনি। এখানে এখানে লেখাটা দেখেন, এটা হচ্ছে টেম্পার্ড গ্লাস, Tempered glass, যে টেম্পার্ড গ্লাস কিন্তু ভাঙে না।
ওকে, এটা হচ্ছে tempered glass. ওকে, আচ্ছা,
এই দেখেন, এখন হচ্ছে যে তার মানে কি, এটা পানি পড়ুক, পানির ভিতরে চুবাইয়া রাখুক, কোনো প্রবলেম নাই।
কোনো প্রবলেম নাই।
এবং এটা কি ফাইবার,
আচ্ছা, ওকে, অ্যাক্রিলিক ফাইবার।
অ্যাক্রিলিক ফাইবার, এটা কি গ্লাস, এটা দিয়ে এটা দিয়ে হচ্ছে দেখা যায়, এটার ভিতরে দেখা যায় না।
ওকে, এই পাশে হচ্ছে গ্লাস। তবে ওইখানে আবার সৌন্দর্যটা বেশি, এটা দেখতে খুবই চমৎকার, খুব লাক্সারিয়াস লাগতেছে।
হ্যাঁ, দুটাই কিন্তু রাজা যে কোনো অংশে কম তা কিন্তু না।
ওকে ওকে, রাজার ভেতরে রাজার মতো একটা ব্যাপার, রানীর ভিতরে রানী তো একটু সেজে গুজে থাকবে, সৌন্দর্যের আইটেম।
হ্যাঁ, কালো জগতের আলো।
ওকে ওকে ওকে,
আচ্ছা, এটা এটা একটু বিস্তারিত বলি।
হুম, ওকে,
এটা হচ্ছে টেম্পার্ড গ্লাস, অ্যালুমিনিয়াম, তারপর হচ্ছে এটা হচ্ছে অ্যাক্রিলিক ফাইবার, তারপরে ভিতরটা দেখাই, ভিতরে হচ্ছে আলু বাতাস আসার জন্য ছিদ্র ছিদ্র করা আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, কোন রকম চাইনিজ তেলাপোকার অ্যাটাক থেকে বাঁচবে তো?
হ্যাঁ না, চাইনিজ তেলাপোকা থেকে শুরু করে টিকটিকি মিকটিকি যাই বলেন নাকি, এটার ভিতরে কোনো কিছু ঢোকার মানে চান্স নাই।
চান্সেস নাই। ওকে
এরপর দুইটা হচ্ছে আপনার ম্যাগনেট দেওয়া আছে, জাস্ট
ওকে, মানে ডোরটার জন্য আলাদা করে চিন্তা করতে হবে না, এটা অটোমেটিক লেগে থাকবে, ম্যাগনেটিক করা আছে।
ম্যাগনেটিক করা আছে।
আচ্ছা,
এই চারটা পার্ট প্রত্যেক জায়গায় লেখা আছে টেম্পার্ড গ্লাস।
ওকে, সবাই প্রাইস জানতে চাচ্ছে, আমরা প্রাইস তো অবশ্যই বলবো, আমাদের সাথে থাকেন।
জি আচ্ছা, কত কত হতে পারে একটু ধারণা দেন সবাই।
কই এটা পনেরো হাজার, এটা ষোলো হাজার, এরকমই তো দাম। কেন ভাই হাসতেছেন কেন?
আচ্ছা, সেটা সেটা সবাই কমেন্টস করবে। আরেকটা কথা বলিনি, প্রোডাক্টের দাম বাজেটে কিন্তু প্রোডাক্টের দাম হিউজ বেড়ে গেছে, ডলারের দাম বাড়ছে, imported item.
হ্যাঁ, যেহেতু এগুলো imported item, লোকাল তো একটাও না।
হ্যাঁ, আমার কাছে কিন্তু সবই ইম্পোর্টেড আইটেম, যে কারণে আমি বলি আমি লাস্ট আমার কাছে কিছু পিস আসছে, যেমন গোল্ডেনটা ছিল না, গোল্ডেনটা মাত্র বিশ পিস আসছে, তো যেভাবে হোক গোল্ডেনটা আমি দিয়ে দেবো।
হুম, আচ্ছা,
কিন্তু এরপরে কিন্তু গোল্ডেন কিন্তু আমি আপনাকে আবার ডাকার কারণটা কি, আমার কাছে এর আগের লাইফটা কিন্তু গোল্ডেন ছিল না, আমাকে অনেকে ফোন দিয়ে বলছে ভাই একটু গোল্ডেন ব্যবস্থা করে দেন, আপনাকে সতেরো হাজার টাকা দেবো, আঠারো হাজার টাকা দেবো, গোল্ডেনের ব্যবস্থা করে দেন।
ওকে, হুম, চাহিদা আছে, প্রোডাক্ট নাই।
চাহিদা আছে, প্রোডাক্ট নাই।
ওকে,
কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী কিন্তু এটার দাম কিন্তু ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো করে সেল দিছে, কিন্তু আমার কাছে সবসময় কমেই পাবেন।
আচ্ছা,
আমার কাছে যে প্রাইজে আছে, আমি যে প্রাইজে বিক্রি করি,
যে ভাই প্রাইস বেশি, আমার কাছে প্রোডাক্ট নাই, যখন কমে আসবে থাকবে তখনই আছে।
প্রোডাক্ট নাই। হ্যাঁ, আমি অনেক কাস্টমার আপনার আপনারই অনেক মানে ভিউয়ার, তাদের আমি সিরিয়ালে রাখছি যে প্রোডাক্ট আসলে অবশ্যই লাইভ দেবো, প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম, ওকে,
আচ্ছা, এটা হচ্ছে আপনার ফাইবার, এটা হচ্ছে বডিটা হচ্ছে অ্যালুমিনিয়াম।
হুম,
আর একটা কথা বলে নি, কারণ প্রোডাক্টে এগুলো কিন্তু মানুষ বলে না, এটা কিন্তু ছোট একটা প্যাকেটে যায়।
অ্যালুমিনিয়াম, হ্যাঁ, ওকে ওকে।
এটার প্রোডাক্টের ফিটিং ভিডিও আমরা দিয়ে দেবো, আপনার কিন্তু বাসায় বসে ফিটিং করে নিতে হবে।
আচ্ছা, যেহেতু ইন্টারন্যাশনাল প্রোডাক্ট ভাই, এগুলোর প্যাকিংগুলো খুব প্রিমিয়াম হয়।
হ্যাঁ, এই টাইপের প্যাকেট হয়।
এই যে দেখেন ওপরে যে এরকম প্যাকিং দেখতে পাচ্ছেন, প্যাকেটিক প্যাকিং, যেটা এরকম বক্স প্যাকিং এ চলে যাবে।
হ্যাঁ, বক্স বক্সে চলে যাবে, পার্ট পার্ট ফিটিং করে নেবেন।
জয় ভাই, আমরা প্রাইস বলতে বলতে আগাই।
আচ্ছা, প্রাইস আমি ছোটগুলো দিয়ে বলি, এই দুইটা একটু ইয়ে থাক, মানুষ একটু হচ্ছে যে ইয়ে থাক, আমি
ওকে ওকে, আচ্ছা, আপনি যদি আমাদের একটু লোভ লাগান যে এটার প্রাইস বলতে পারলে কিছু দিবেন, তাহলে না আমরা চেষ্টা করবো, এছাড়া তো চেষ্টা করে লাভ নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস বলতে পারলে সবসময়ের জন্য একটা গিফট আছে আমার কাছে আজকে, সেটা দুইটা গিফট দিই, একটা শেয়ারকারী আর একটা হচ্ছে আপনার চায়না ভাই, বুঝছেন আমি যে বলি যে আপনারা শেয়ার করে আমার কাছে ফোন দিবেন যে এইটা আমি ভাই শেয়ার করছি, এর আগের লাইফে বলছি, কিন্তু কেউ আমাকে ফোন দেয় নাই।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতগুলা শেয়ার করছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে হয়তোবা শেয়ার করেও বেচারা ভুলেই যায়, আমি তো এতগুলো শেয়ার করে রাখছি।
তো শেয়ার করে শেয়ার করে শেয়ার করে ফোন দিবেন। আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা গিফট দেবো।
হার্ড অ্যানোডাইসের কিচেন র্যাক, ওকে।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা গিফট দেবো।
আচ্ছা, রাজা রানীর দামটা কি একই থাকবে না কিছু প্রাইজের ডিফারেন্স আছে?
না, প্রাইজে ডিফারেন্স আছে।
তো ভিউয়ার্স, আপনাদের জন্য এখন হচ্ছে একটা কুইজ, কুইক কুইজ। কুইজটা হচ্ছে Shopars twenty four এর তরফ থেকে এই চমৎকার একটা গিফট থাকবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। বাট যারা রাজা রানীর দামটা গেস করে অ্যাকিউরেট বলতে পারবেন তাদের জন্য এই আইটেমটা একদম থাকবে ফ্রি। আর এটা লাইভে ঘোষণা করে দিয়ে যাব কিন্তু।
হ্যাঁ, লাইভে ঘোষণা করে দেবেন।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, সমস্যা নাই।
লস এটা আপনার আজকে ধরে রাখেন। শুনছি মোবাইল নষ্ট হয়ে গেছে, একটা লস অলরেডি খাইছেন, এটা নতুন লস।
আমি হ্যাঁ হ্যাঁ এটা আগে বলে নি, অনেকে কলে পায় নাই, আমার মোবাইলটা হচ্ছে হাত থেকে পড়ে নষ্ট হয়ে গেছিল, সারাই আনছি, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, একজন বলতেছে আমার বাসায় কোনো লোক নাই, কে ফিটিং করবে?
আপনি যে কোনো একটা দশ বছরের ছেলে আনবেন, অল টাইম আমি আমার আমার কাস্টমারদের কিন্তু আমি সবসময় ভিডিও কলে থাকি যে এটার পরে এটা লাগান, এটার পরে এটা লাগান।
আচ্ছা
হ্যাঁ, তারপর আমি সুন্দর করে আমার ফিটিং ভিডিও দিয়ে কিন্তু পুরো বাংলাদেশ মনে করেন এখন চলতেছে।
ওকে ওকে ওকে, মানে ওই সেই ফিটিংটা আপনি দেখাই দিবেন।
হ্যাঁ, এতটা ইজি করে ফিটিংটা করা দেখাই দিছি আর কি।
ওকে, তো রাজা রানী কমেন্টস চলতে থাক, বেশি বেশি শেয়ারও চলতে থাক, আমরা তখন তাহলে কিছু অ্যাক্সেসরিজ দেখে আসি এই শোরুমে যা যা আছে।
হ্যাঁ, যা যা আছে।
ওকে,
আচ্ছা, যেহেতু এটা দিয়ে শুরু হয়েছে, এটা
মাত্র পঁয়ত্রিশশো টাকায় টিটলি, আর নয় বড় লোকের আইটেম, এটা সবার ঘরে থাকবে।
পঁয়ত্রিশ, হ্যাঁ হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকায় টিটলি দুই থাক চলে গেল।
ওকে আচ্ছা, চলে গেল, ডেলিভারি চার্জ ফ্রি।
আমি আপনার ডিটেলস, আপনারা যখন হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি, আপনারা যখন প্রোডাক্ট অর্ডার করবেন, অর্ডার করার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখে নেবেন।
হুম
হ্যাঁ, কারণ কি এখন হচ্ছে যে ভিডিও কল না দিলে এই প্রোডাক্টটাই এক একজনের ভিডিও ছাইরা দেবে, দাম দেবে দুই হাজার টাকা, আপনারা তার কাছে টাকা অ্যাডভান্স করবেন, টাকা মাইর।
ওকে ওকে
তো এই জন্য বলি আগে অবশ্যই ভিডিও কল দিয়ে নেবেন, দেখে তারপরে প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা ওকে
তারপর হচ্ছে তিন থাক, প্রতিটা হাই কোয়ালিটি, এগুলো কিন্তু স্টিলের চাকা, এক সেট চাকা কিনতে গেলেও পাঁচশো টাকার উপরে লাগে।
আচ্ছা,
দুইটা লক, দুইটা আনলক।
এটার দাম কত?
এটার দাম পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা, আমরা অনেকে অ্যাড্রেস জানতে যাচ্ছেন, বলে দিচ্ছি Shoppers twenty four, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলায়, লেভেল টু, লিফটের দুই, ব্র্যাক ব্যাংকের যে গলিটা আছে মাঝামাঝ বরাবর, দোকান নাম্বার বাইশ।
হ্যাঁ, আচ্ছা, পরেরটা হচ্ছে স্কোয়ার বক্সের।
ওকে, আমরা পরেরটা দেখাই। স্কোয়ার বক্স, এখানে কিন্তু একটু প্রাইজিংটা বাড়ে।
এগুলো এগুলো হ্যাঁ এগুলো হয় কি, আপনি এগুলোর উপরে আপনি যত দৌড়াদৌড়ি করেন নো প্রবলেম, মানে এতটা হেভি প্রোডাক্ট।
ওকে ওকে,
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, high quality product, hundred percent stainless স্টিলের।
পাঁচ হাজার পাঁচশো টাকা, delivery charge free. ওকে,
আচ্ছা, এটা চলে গেল। তারপরে হচ্ছে গিয়ে আপনার তিন থাক। আচ্ছা, গ্লাস যে যেটা নেবেন, গ্লাস অ্যাভেলেবেল, গোল্ডেন কালার হয় না, কফি কালার হয়, গোল্ডেনের মতো আর কি।
হ্যাঁ, গোল্ডেন কালারও দেওয়া যাবে। ওকে ওকে, হুম,
আচ্ছা, এটা হচ্ছে তিন থাক, এগুলো সাড়ে আট নয় হাজার টাকা করে সেল দিলেও নো প্রবলেম, কিন্তু আমি দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারিটা ফ্রি, ডেলিভারিটা ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, এইখানে একটা টোটাল ডিনারই সাজানো ভাই, এটা খুব দেখতে আমার খুব মন চাইতেছে।
হ্যাঁ,
আসলে কতটা সুসজ্জিত করে রাখা সম্ভব আমরা তো আসলে অত ভালোভাবে দেখাই না।
এটা এটার ভিতরে একটা জিনিস দেখছেন, এটা কিন্তু মিরর, দেখেন হাতটা দিয়েছি না, দেখছেন মিরর।
হ্যাঁ আচ্ছা, এটা ভেতরে হ্যাঁ মিরর দেখা যাচ্ছে। ওকে
হ্যাঁ, এটা আমি নিজে সেট আপটা করছি, যে অনেকে হচ্ছে যে নিচে কোনো কিছু রাখলে ওটা রিফ্লেক্ট করবে।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে অনেকে দুই হ্যান্ডেল চায় না, এক হ্যান্ডেল, সেক্ষেত্রে হচ্ছে এটা স্পেশাল করে বানানো।
হুম ওকে,
তো এটার দাম পড়বে সাত হাজার টাকা,
সাত হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, সব কিছুই দেওয়া যাবে।
আর যে যে গ্লাস চান সব কিছু দেওয়া যাবে।
ওকে,
তারপরে এই যে হাঁড়ি পাতিল স্ট্যান্ড, হাঁড়ি পাতিল স্ট্যান্ড,
হুম হুম, ওরে ভাই, আবার ওইটা দাঁড়াই গেছে।
হ্যাঁ পঁচিশশো টাকা, এসকিউবি ব্র্যান্ডের, এসকিউবি ব্র্যান্ডের।
ডেলিভারি চার্জ ফ্রি. ওকে
আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে আবার নতুন করে দেখে তারপরে হচ্ছে প্রোডাক্টগুলো কিনবেন। হ্যাঁ, আচ্ছা, এসকিউবি ব্র্যান্ডের আরো দুইটা প্রোডাক্ট আছে, এই যে আলু পেঁয়াজ রাখার প্রতিটা হচ্ছে, অনেকে বলে দশ কেজি, আসলে এগুলো দশ কেজি না, এগুলো হচ্ছে আপনার, আমি মাপছি বুঝছেন, এগুলো হচ্ছে সাত কেজি করে, সাত কেজি।
আচ্ছা, ওকে, হুম, হাইয়েস্ট ক্যাপাসিটি সাত কেজি করে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলো হচ্ছে সাত কেজি, যেটাই নেন পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন,
ওকে, আচ্ছা এটা আমরা বারবার না বলি, একবারই বলে দেই, জয় ভাইয়ের দোকান মানে Shopars twenty four মানে যা অর্ডার করবেন delivery charge free।
Delivery charge free.
এখন এই জয় ভাইয়েরও নিতে চাইবেন ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইখানে একটা নতুন ভেরিয়েন্ট আসছে, সেটা হচ্ছে কি আপনার, এটা কিন্তু একটা কাগজ লাগানো, হ্যাঁ, এটার উপর একটা কাগজ লাগানো।
আচ্ছা, এখানেও এসএস সম্পূর্ণ।
হ্যাঁ, অনেকে বলে কি ভাইয়া এটা হচ্ছে কি আপনার মিররটা, আগে কিন্তু মিরর ছিল, হ্যাঁ, এখন হচ্ছে মিরর ছাড়া টানছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলে কি ভাই এখানে নিচে লেগে যেতে পারে, হ্যাঁ, পরে আলো বাতাসের জন্য, কারণ আলুটা যখন এভাবে থাকে তখন পিছনের সাইডটায় আর বাতাস লাগে না, যে কারণে হচ্ছে এই ছিদ্র চিত্রটা করা হয়েছে।
ওকে, হুম, না,
হ্যাঁ, আবার ভাইবেন না যে ওইটা আর এইটা মিরর, আর এটার কিন্তু উপরে ঠিকই মিরর রাখছে কিন্তু,
ওকে ওকে। আচ্ছা, এত কিছু বলে কি দাম বাড়ায় রাখার ভাব চিন্তা ভাবনা?
না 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 না, এটার উপরে হচ্ছে যে আমি, আচ্ছা আমার কাছে কাস্টমাররা ভাই আপনার পেজে তো সবচেয়ে আমি প্রোডাক্ট সেল বেশি দেই, আমার প্রোডাক্টের প্রাইস সবাই জানে, তারপরে মানুষকে মনে করাই দেওয়ার জন্য নতুন করে ভিডিও দেই।
হ্যাঁ, ওকে ওকে। আচ্ছা, এই যে ওপরের যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভালো স্ট্রং, যে কোনো কিছু চাইলে একটা ইলেকট্রিক আইটেম এটার ভিতরে রেখে ইউজ করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে পাঁচ থাক, পাঁচ থাক পাঁচ হাজার টাকা দাম, ফাইনাল প্রাইস, ফাইনাল প্রাইস।
আচ্ছা, পাঁচ থাক। কত দাম দিচ্ছেন ভাই? একবার ফাইনাল প্রাইস, একদম ফাইনাল। এতদিন পরে লাইভে আসলাম, দুইশোটা টাকা কমায় দেন, তাও তো একটু মনে কর একটাই কইছি আর কোনোটা কমে না যান।
আচ্ছা আচ্ছা চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ফ্রি।
চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছেন তো? ওকে ওকে, ঠিক আছে, চমৎকার।
আচ্ছা চলে গেল। এটা যদি
এইটা একটু বেশি যাবে ইনশাল্লাহ, দুইশো টাকা আরো কমাইছি। উনি কিন্তু নর্মালি ফিক্সড প্রাইসের নিচে বেচে না।
হ্যাঁ, আমি আমি আমাকে যত কাস্টমার ফোন দিল আমি এক বলি ফিক্সড প্রাইস।
ওকে, তবে আজকে আমি একটু দুইশো টাকা কমাইলাম এটার ক্ষেত্রে, ঠিক আছে।
আচ্ছা এটা হচ্ছে, এটা হচ্ছে এই, আর হচ্ছে এটা যে চার থাক আছে, তিন থাক আছে।
আচ্ছা, বর্ষাকালের একটা আইটেম আপনার কাছে আজকে চাবো, জামা কাপড় শুকানোর স্ট্যান্ড অ্যাভেলেবেল আছে তো স্টক?
আচ্ছা আচ্ছা অ্যাভেলেবেল আছে আমার কাছে।
একবারে ধুমায় একটা প্রাইস দিবেন। ঢাকা শহরে কিন্তু শুকানো যায় না, জামা কাপড় শুকানোর জন্য খুব ট্রাবল হয়। আজকে একবারে কম দামে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দেবো।
ওকে ঠিক আছে, আমরা দেখাচ্ছি।
আচ্ছা এটা হচ্ছে পাঁচ হাজার, চার হাজার আটশো।
চার হাজার আটশো। ওকে ওকে ঠিক আছে।
আচ্ছা এর এরপর হচ্ছে এটা হচ্ছে চার থাক আর তিন থাক, ওই চার থাক আর পাঁচ থাক।
এরপরে ব্ল্যাক কোটিং এর ভেতরে।
হ্যাঁ, আসলে তিন থাকটা নিলে হয় কি কোনো কাজে লাগে না, একদম ছোট হয়ে যায়। তিন থাকে কি করবে,
আচ্ছা, তিন থাকার চার থাকের ভিতরে প্রাইস ডিফারেন্স কত টাকা?
পাঁচশো টাকা।
তাইলে চার থাকা সেই তো ভালো, আমার একটা অপশন বাড়লো।
হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে চার হাজার টাকা, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, চার থাক পাঁচ থাক।
ওকে ওকে, পাঁচ থাক। ওকে, ডেলিভারি চার্জ ফ্রি.
আচ্ছা চলে গেল, হ্যাঁ ডেলিভারি চার্জ চলে গেল।
ওকে, এবার একটা ভেজিটেবল বাস্কেট কিংবা ফ্রুট বাস্কেট যেটাই বলেন না কেন।
ভেজিটেবল বাস্কেট, এই যে চার থাক।
ওকে,
আচ্ছা এটা হচ্ছে কি আপনার হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের, এবং আগে ছিল বক্স বক্স পাইপের, এটা হচ্ছে রাউন্ড শেপের আনা হয়েছে। বক্স পাইপটা আগে বিক্রি করতাম পাঁচ হাজার পাঁচশো টাকা, যেহেতু রাউন্ড শেপ আইছে অবশ্যই অবভিয়াসলি দামটা কম থাকবে, এটার দাম থাকবে আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
হুম, আটচল্লিশশো টাকা।
আর ডেলিভারি তো অবশ্যই ফ্রি থাকতেছে, এটাও একটা ছোট বক্সে থাকবে।
ওকে, আপনাদের জন্য কিন্তু কুইজ ছিল, সেটা যদি ভুলে যেয়ে থাকেন অনেকে লস করতে পারেন পঁয়ত্রিশশো টাকার একটা আইটেম ফ্রি।
রাজা আর রানীর দাম কত যদি আপনারা গেস করে বলতে পারেন, হার্ড অ্যানোডাইজের চমৎকার একটা গিফট আইটেম আছে যেটা সর্বোচ্চ শেয়ারকারীও পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর এই দেখেন এই একটা প্রোডাক্ট, এটা অরিজিনাল অথেন্টিক চায়না প্রোডাক্ট।
আচ্ছা ওকে,
এটার উপরে যদি আমি মনে করেন দৌড়াদৌড়ি করি নো প্রবলেম, মানে এতটা হার্ডি একটা প্রোডাক্ট।
আর সর্বনাশ। কত দাম ভাই এটার?
এটা সাড়ে চার হাজার টাকা, সাড়ে হাজার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার।
এই যে ছোট একটা বিনকে ব্র্যান্ডের চায়না প্রোডাক্ট, এই যে ছোট একটা, হ্যাঁ ছোট একটা প্রোডাক্ট।
ওকে ওকে, এটা ইম্পোর্টেড আইটেম। ওকে,
এগুলো কিন্তু প্রতিটা আইটেমের কিন্তু এবার দাম বেড়ে যাবে, আগেই বলি বাজেটের দাম বাড়ছে, হ্যাঁ তো এই জন্য বলি যারা কিনবেন আগে ভাগে কিনেন।
আচ্ছা
হ্যাঁ
ওকে, ইন্টারন্যাশনাল যে প্রোডাক্টগুলো নর্মালি বাইরে থেকে ইম্পোর্ট হয় সেই পারপাসে প্রোডাক্টগুলোর প্রাইজিংটা একটু রেজ করবে, তবে জয় ভাই আমাদের চেষ্টা করবে কমে দেওয়ার, আপনার টেনশন করেন না, উনি আপনাদের ভয় দেখাইতেছে, এই ভয় আমি মানি না।
হ্যাঁ
আচ্ছা
আচ্ছা, এইগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট, পাঁচ ড্রয়ার।
ওকে
হ্যাঁ, যেমন এটার ভিতরে একটা গুণ আছে কি, এটা বের করে আপনার পুরোটা হচ্ছে যে কোনো শাকসবজি ধোয়ার পরে আবার হচ্ছে জাস্ট এখানে হচ্ছে যে আপনি রেখে দেবেন।
ওকে, হুম, এটা শাকসবজি দিব ভাই, পরে যদি মরিচা পড়ে যায়।
আপনি মরিচা পড়ে চায়না, এগুলো হচ্ছে কি কার্গো স্টিল। চায়না প্রোডাক্টে কখনো মরিচা পড়ে না। মরিচা পড়ার ই আছে এই যে দেশি প্রোডাক্ট, দেশি প্রোডাক্ট, দেশি প্রোডাক্টে এরকম হতেই পারে।
আচ্ছা ওকে,
আর এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট, চায়না প্রোডাক্টে হচ্ছে কার্গো স্টিল, যে কারণে ওই মরিচা পড়ার কোনো ভয় নাই।
কোনটার কত দাম ভাই?
আচ্ছা, এটা এটা দেশি প্রোডাক্ট ছয় হাজার টাকা। হ্যাঁ, ছয় হাজার টাকা পাঁচ থাক।
আচ্ছা ছয় হাজার। ওকে, হুম, ওকে, নয় হাজার টাকা।
এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে আট হাজার টাকা, এটা হচ্ছে নয় হাজার টাকা। আর প্রতিটা প্রোডাক্ট এরকম, এই যে এটার প্যাকেটটা দেখেন, এই যে প্যাকেটটা,
এই যে দেখেন, এটাও কিন্তু এগুলো আমরা মনে হয় আলিবাবা এক্সপ্রেস এগুলাতে দেখা যায় এগুলা প্রোডাক্ট।
হ্যাঁ না না এগুলো দেখা যায়। আবার এগুলো কিন্তু আবার কিছু প্রোডাক্ট আছে কম দাম, সেগুলো আমি বলে দিচ্ছি।
হুম,
যেমন এগুলো প্যাকেটে থাকে, ছোট একটা প্যাকেটে থাকে, ওগুলোর প্রাইসটা কিন্তু একটু কম।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু এরকম ডাইরেক্ট ফিটিং অবস্থায় যায়। হ্যাঁ, এগুলো হচ্ছে আলাদা করে ফিটিং।
ওকে ওকে ওকে, আচ্ছা এই ফিটিং অবস্থায় যাবে, আপনি ডেলিভারি চার্জ ফ্রি করবেন।
আর হ্যাঁ, ফিটিং অবস্থায় যাবে, ডেলিভারিটা চার্জটা ফ্রি করবো। আচ্ছা, এটা চলে গেল।
ওকে ওকে, ঠিক আছে। চমৎকার বাসাবাড়ির আইটেম দেখানো হচ্ছে, এটা আমাদের আপুমনিদের খুব প্রয়োজনীয় আইটেম, কাজের আইটেম। এবার কি দেখাবো ভাই?
মই আছে, আপনি যেটা বলছিলেন
আমি যেটা বলছিলাম ভাই, বর্ষাকালে যেটা কাজে লাগে।
বর্ষাকালে হচ্ছে কাজে লাগবে, দুইটা আইটেম আছে। আরেকটা প্রোডাক্ট নিয়ে আসো, এই যে
ওকে, হ্যাঁ, এইটা দেখেন, এটা কিন্তু খুবই স্ট্রং।
এইটা, এটা হচ্ছে খুব স্ট্রং, একবার আপনি উঠছিলেন মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, মনে থাকবে না কেন।
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে স্ট্রং আইটেমটা এসকে ব্র্যান্ডের
এটা দেখেন, জামা কাপড় শুকানোর জন্য স্ট্যান্ড, কিংবা এইটা কাপড় আয়রন করার স্ট্যান্ড, কিংবা এইটা ছোটখাটো মই, এটা মাল্টিপারপাস, এসকেবির প্রোডাক্ট নাকি?
স্ট্যান্ড। হ্যাঁ, ছোটখাটো মই, হ্যাঁ এসকেবির প্রোডাক্ট।
ওকে,
আচ্ছা, এইটা হচ্ছে আপনি বলছেন এটা সব জায়গায় হচ্ছে পঁয়তাল্লিশশো পাঁচ হাজার টাকা করে সেল হচ্ছে।
হুম, ওকে
আমি কিন্তু প্রথম বাংলাদেশে কিন্তু দাম কমাইছি আটত্রিশশো টাকা।
ওকে,
আজকে কি বলবো, আজকে আজকে আচ্ছা আপনি যে বলছেন একটা ধামাকা অফার দিতে, আজকে আমার চার থেকে পাঁচটা প্রোডাক্ট গেছে এই আটত্রিশশো টাকায়।
প্রয়োজন বেশি এখন কিন্তু এই জিনিসটার চাহিদা। ওকে, আচ্ছা, ওনাদের কাছে আমি সরি বলে নিচ্ছি যে আপনারা যে আটত্রিশশো টাকায় নিছেন, আমি আরো চাপাচাপি করে একটু কমে নিচ্ছি, আপনারা আমাকে মাফ করে দেন।
আচ্ছা, ছত্রিশশো টাকা। এরপরে যদি কোনো কাস্টমার বলে ভাই একশো টাকা কম দেবো, আমি এটা পারবো না, ছত্রিশশো টাকা ফাইনাল, ফাইনাল ছত্রিশশো, ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
ছত্রিশশোই ফাইনাল, ডেলিভারি চার্জটা তো ফ্রি থাকতেছে। Okay, thanks a lot.
okay,
মাঝে মধ্যে দুই একটা প্রোডাক্টের একটু কথা রাখবেন, ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, না আপনি বলবেন আমি রাখবো না।
ওকে,
তারপরে একটা ছোট প্রোডাক্ট আছে,
না কারণ ভাই এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, হঠাৎ বৃষ্টি কখন হয় ঠিক নাই।
হ্যাঁ আচ্ছা একটা আছে ছোট প্রোডাক্ট, এগুলো কিন্তু সব এসকেবির সাবেক কোম্পানি।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনি আবার এসকেবিতে ছিলেন, হ্যাঁ অনেকেই জানেন হয়তো বা। তো এটা প্রাইস কত?
আচ্ছা এটার প্রাইস আগে ছিল রেট বত্রিশশো, তিন হাজার টাকা ফিক্সড,
হুম, তিন হাজার টাকা fix, delivery charge free.
delivery charge free.
একটু লাভ কম হোক বাট বিক্রিটা হোক, সবার প্রয়োজনীয় জিনিস।
না আমি তো সবসময় কম লাভ করে প্রোডাক্ট সেল দিই, তারপরও অনেকে বলে যে ভাই একটু ডিসকাউন্ট দেন, আসলে পারি না, দেয়ালে পিঠ ঠিকে যায়।
আচ্ছা, এবার মই,
তারপর হচ্ছে মই, এই মই হচ্ছে কি মানুষ হচ্ছে যে আপনার কত ইয়ে করছে, আপনার আট স্টেপ আট হাজার টাকা, নয় স্টেপ নয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রথম অনেকের ব্যবসা আমাকে গালাগালি করে, কারণ কি হচ্ছে কি এই এত কমে দিচ্ছি কেন?
ওকে,
এই যে ছয় স্টেপ, এই ছয় স্টেপের দাম কত?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আমি দিচ্ছি কত?
কত?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুইশো আর কি, পাঁচ হাজার টাকাই জান বললাম, মুখ থেকে বের হয়ে গেছে, পাঁচ হাজার টাকা, Delivery charge free.
হ্যাঁ ওকে, মুখ থেকে বেরিয়ে গেছে, delivery charge free. Okay ঠিক আছে, আজকে জয় ভাই মনে মনে বলতেছে কি লাইভ করতেছে আমি জানি না।
তো না না না, এটা কাস্টমার খুশি, এই একটা মই।
ওকে, আফসোস করেন না ভাই আজকের।
তারপর হচ্ছে ডেলিভারি চার্জ নেয় কত জানেন?
আচ্ছা, এই অফারটা কত দিনের জন্য রাখবো?
আচ্ছা এই অফারটা তিরিশ তারিখের পরে আমি কিন্তু দাম বাড়বে কিন্তু।
ও
অনেক কোম্পানি কিন্তু, আমি যাদের কাছ থেকে প্রোডাক্ট আনি, অনেক কোম্পানি বলে দিচ্ছে দাম,
আচ্ছা, অনেকেই তো তিরিশ তারিখে বেতন পায় না, এক দুই তারিখ পর্যন্ত গেলে একটু ভালো হয় না?
আপনি অ্যাড্রেস দিয়ে বুকিং রাখেন
একটা সপ্তাহের জন্য দেন আজকের অফারটা, বেতনের একটা বিষয় আছে। আচ্ছা বুকিং করলাম,
না, আগে বুকিং দিলে হবে কি আমি কিছু প্রোডাক্ট এক তারিখের আগে আবার নিয়ে নেব।
আচ্ছা পাঁচশো টাকা বুকিং করলে হবে
হ্যাঁ পাঁচশো টাকা বুকিং করে আগে হচ্ছে,
যে ভাই আমি মইটা নিব, আমার তিন তারিখ ডেলিভারি দিবেন, আমার পাঁচশো টাকা রাখেন, এই দামেই রাখতে হবে।
হ্যাঁ ঠিক আছে একটু বুকিং রাখেন, তাহলে কি হবে আমি কিছু স্টক করে নেবো। যেমন স্টক নাই বলতে এই এখানে দেখেন স্টক আছে অ্যাভেলেবেল, নাই বলতে এমন না।
ওকে ওকে, আচ্ছা তাহলে ছয় থাক গেল পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ছয় থাক গেল পাঁচ হাজার টাকা, ডেলিভারি সাত থাক পাঁচ হাজার আটশো, আট থাক ছয় হাজার চারশো।
ওকে, একজন লিখছে ভাই জং টং আসবে কিনা।
লাইফ টাইম গ্যারান্টি এখানে কি লেখা আছে?
আচ্ছা এসকেবি লেডারে কিন্তু একটা ভালো গ্যারান্টি আছে একশো বছর, যেটা এসকেবি নিজে দাবি করে।
একশো বছর। হ্যাঁ এসকেবির, হ্যাঁ আর হচ্ছে পাঁচ থাক আছে, পাঁচ টাকার দাম চার হাজার চারশো টাকা।
ওকে, একটা কোম্পানির যদি লাইবিলিটি নেয়। ওকে, আচ্ছা স্টিলের জন্য বর্তমানে নাম্বার ওয়ান কি? আপনার প্রিভিয়াস গার্লফ্রেন্ড, এক্স গার্লফ্রেন্ড হিসেবে বলবেন না, সত্য কথা বলবেন।
আচ্ছা এসকেবি হচ্ছে কি আপনারা জানেন, এসকেবির cookware three zero four food গ্রেডের প্রোডাক্ট, যেটা হচ্ছে থাইল্যান্ডের জেব্রা কোম্পানি, সেকেন্ড কোম্পানি কিন্তু এসকেবি।
ওকে, আচ্ছা
আর এসএস এর ভিতরে দুইটা গ্রেড হয়, একটা হচ্ছে টু জিরো ওয়ান, একটা three zero four.
three zero four,
Three zero four হচ্ছে খাবারের গ্রেড, অনেকে কিন্তু বলে three zero four three zero, আসলে কিন্তু three zero four শুধু ফুড গ্রেড, ফুড গ্রেড যারা ফুড গ্রেডে কোনো কিছু করে ওটা হচ্ছে থ্রি জিরো ফোর, আর এটা হচ্ছে two zero one.
হ্যাঁ হ্যাঁ, three zero four হলো ফুড গ্রেডের জন্য। ওকে
Two zero ওয়ানটা দিয়ে মূলত ফার্নিচার করে। এখন এটার ভিতরে আবার এটা কি আপনার যেমন এটা ওয়ান পয়েন্ট টু দিয়ে বানানো হয়েছে, এটা কিন্তু আবার জিরো সিক্স দিয়ে যদি বানায় তাহলে কিন্তু দামটা অনেক কমে যায়, কস্ট কিন্তু এটা তো তখন টেকসই হবে না।
ওকে, হুম, কস্টিং কমে আসে কারণ সেখানে পুরুত্বটা কমে যায়।
যেমন এটার উপরে এটার উপরে পাঁচশো কেজি লোড নেবে, বাট কোনো প্রবলেম হবে না।
ইয়াস এক্স্যাক্টলি, হ্যাঁ ওকে, আমরা বাকি সাইজের মইগুলোর দামটা জানি ভাই।
হ্যাঁ, বাকি সাইজের মইগুলো হচ্ছে যেমন হচ্ছে পাঁচ থাক পাঁচ হাজার টাকা,
পাঁচ থাক পাঁচ হাজার, এটা ছয় থাক পাঁচ হাজার, পাঁচ থাক কত?
ওই ছয় থাক পাঁচ হাজার, পাঁচ থাক হচ্ছে চার হাজার চারশো, সাত থাক হচ্ছে পাঁচ হাজার আটশো, আট থাক হচ্ছে ছয় হাজার চারশো, আর ডেলিভারি ফ্রি।
ওকে, হুম, ওকে। আচ্ছা জামান ভাই, আপনি বলতেছিলেন কাপড় শুকানোর স্ট্যান্ডগুলোর কথা, না ওইগুলোতেও কোনো রকম জং আসবে না, ওইগুলো এসকেবিরি প্রোডাক্ট?
না, হ্যাঁ, এসকেবিডি প্রোডাক্ট।
ওকে, আট থাক কত ভাই?
আচ্ছা, আট থাক ছয় হাজার চারশো, আট হাজার না, ছয় হাজার।
ওকে ওকে, ডেলিভারি চার্জ ফ্রি.
হ্যাঁ, তারপর এই দেখেন নতুন প্রোডাক্ট,
ওকে, এটা হচ্ছে সিঙ্ক র্যাক।
হ্যাঁ, সিঙ্ক র্যাক। এটা হচ্ছে চৌত্রিশ ইঞ্চি যাদের সিঙ্ক আছে তারাই শুধু বসাইতে পারবে চৌত্রিশ ইঞ্চি, মানে এর চাইতে ছোটগুলোই বসাইতে পারবে, চৌত্রিশ ইঞ্চির বড় হলে আবার প্রবলেম।
ওকে, হুম, ওকে, এটা প্রাইস কত?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
আবার সেম জিনিসটাই আবার ছয় হাজার পাঁচশো টাকা আছে ডাবল।
ওকে, আচ্ছা, ওইখানে তখন আবার এখানে যে উপরে কেবিনেট সিস্টেম আছে, কেবিনেট সিস্টেমটা তখন আপনার স্যাক্রিফাইস করতে হবে, এটা খোলামেলা থাকবে, সেখানে দামটা কত আসবে?
এই যে সেম জিনিসটাই হচ্ছে, হ্যাঁ হ্যাঁ খোলামেলা থাকবে, ওটা ছয় হাজার পাঁচশো টাকা আসবে।
ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু চায়না সব অথেন্টিক প্রোডাক্ট।
ভাই এবার কিছু আমরা কেবিনেট নিয়ে কথা বলি।
না, একটা আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে গরিবের বন্ধু।
আচ্ছা, গরিবের মিরশেপ,
হ্যাঁ, এটা যে আপনার কতটা স্ট্রং, আমি
এটা তো একটা সময় সাড়ে ছয় হাজার টাকা দাম ছিল, তারপরে আপনি দাম কমাই দিয়েছিলেন, এখন কত?
এটাও কিন্তু অনেক স্ট্রং। এটা সাড়ে আমি সব সময়ের জন্য দাম কমে। আচ্ছা, এটা চাকা সহ, চাকা সহ একদম ফিক্সড পাঁচ হাজার টাকা পড়বে, আর চাকা ছাড়া সাড়ে চার হাজার টাকা পড়বে।
হুম, আচ্ছা আচ্ছা, চাকাটা লক করা যায় কিনা বলেন?
হ্যাঁ, অবশ্যই যে চাকা লক, এই যে চাকা লক,
ফিক্স থাকবে? তাহলে আমার মনে হয় চাকাটা সহ নেওয়াই ভালো, কারণ কখন বাসা থেকে কোন জিনিসটা মুভ করতে হয় এটা কিন্তু আমরা জানি না।
এই যে এই যে চাকা লক আছে, হ্যাঁ, পাঁচ হাজার টাকা, আর হচ্ছে সাড়ে চার হাজার টাকা চাকা ছাড়াটা।
ওকে, তাহলে এটা পাঁচ হাজার টাকাই,
আমার কাছে মনে হয় চাকা দিয়ে নেওয়াটাই বেটার, চাকা দিয়ে নেওয়াটাই বেটার।
চাকা দিয়ে নেওয়াটাই বেটার আসলে, সহজে মুভ টুভ করা যায়।
আচ্ছা, এরপরে হচ্ছে গিয়া এই একটা প্রোডাক্ট আছে, অনেক,
এই যে ভাঁজ করা যেই ইয়েটা আছে, কেবিনেট আছে, সেটা দেখেন,
হ্যাঁ ক্যাবিনেট আছে। আচ্ছা, এটা আমি হচ্ছে লকটা লকটা খুলি, হ্যাঁ লকটা হ্যাঁ লকটা খুলি।
এটা দেখেন, এটা আবার আবার পোর্টেবল, একদম ভাঁজ করে ফেলা যায়। ওকে,
হয় কি এগুলো হয় কি আপনার হচ্ছে,
আচ্ছা, কাপড় শুকানোর এটার দাম হচ্ছে ছত্রিশশো টাকা, আমরা বলে আসছি।
হ্যাঁ ছত্রিশশো টাকা মোটাটা, আর হচ্ছে যে যেটা হচ্ছে যে একটু চিকনটা হচ্ছে তিন হাজার টাকা, তিন Delivery charge free.
চিকনটা তিন হাজার টাকা, ডেলিভারি charge free.
আচ্ছা, এটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত রাখবেন? ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা। আগে মানুষ কাঠের ব্যবহার করতো, এখন কিন্তু এটা হচ্ছে আপনার মেটাল চলে আসছে, original authentic China product.
ওকে
Just মেলাবেন,
okay, ঠিক আছে, সুন্দর মতো এইভাবে রেখে দিতে পারবেন।
হ্যাঁ lock করে দিবেন, লক হয়ে গেল, লক হয়ে গেল।
Okay, good, very good. Okay,
আপনার দুইটা লক আছে, দুইটা চাকা আনলক আছে। হ্যাঁ, আচ্ছা, এটা চলে গেল।
হুম,
তারপরে হচ্ছে গিয়া এটা দেখাইছি। তারপর এই টাইপের ছোট ছোট প্রোডাক্ট আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। এই একটা ডিশ র্যাক কিন্তু নতুন আসছে, আগে আগের আগের ভার্সন আর নতুন ভার্সনের সাথে একটু পার্থক্য আছে।
হ্যাঁ,
দেখেন, এটা কিন্তু প্রতিটা ট্রে আছে।
ওকে, হুম হুম,
হ্যাঁ, এটা হচ্ছে প্রতিটা ট্রে আছে। আগে যেমন একটা ট্রে ছিল, আমি এগুলো এখন বিক্রি করা বন্ধ করে দিচ্ছি, কারণ এখন নতুন ভার্সন আসছে, সবাই এখন সুবিধা বেশি।
আচ্ছা আচ্ছা, সুবিধা বেশি আছে,
এখানে হচ্ছে যে আপনার চোদ্দটা প্লেট রাখতে পারবে, এখানে হচ্ছে কিছু আর কিছু রাখবে, এখানে প্লেটগুলো কাট করে রাখতে পারবে।
কাপ এন্ড সসার রাখা যাবে।
হ্যাঁ, প্রতিটা আলাদা আলাদা ট্রে আছে। তারপর এখানে হচ্ছে নাইফগুলো রাখতে পারবে, এখানে কিছু রাখতে পারবে, কাটলারি সাইড রাখতে পারবে।
কাটলারি সাইড হচ্ছে এই পাশে,
তারপর হচ্ছে এখানে হচ্ছে ওই যে চপিং বোর্ড রাখতে পারবে।
চপিং বোর্ড রাখতে পারলো, কিছু কাপ রাখতে পারলো।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের, এটা আটচল্লিশশো টাকা।
কত এটার দাম? হ্যাঁ, আটচল্লিশশো টাকা।
হ্যাঁ, চার হাজার আটশো টাকা।
পূর্বেরটার দামও তো মোটামুটি ভালোই ছিল, সেই চাইতে তো এটা ফিচার ভালো।
হ্যাঁ, এটা ফিচারটা অনেক ভালো, অনেক বেটার।
ওকে, ঠিক আছে।
তারপরে হচ্ছে আচ্ছা ক্যাবিনেটে আসি, অনেকে অনেকে অপেক্ষায় আছে ক্যাবিনেট।
ক্যাবিনেট আমরা এই ছোটটা দিয়ে শুরু করি।
আচ্ছা
ওকে,
আচ্ছা আমি একটা ক্যাবিনেট সামনে আনি, সবগুলো একই রকম, তাহলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রতিটা চাকা আছে, পিছনে কি আছে?
আচ্ছা,
ফাইবার, অ্যাক্টোলিক ফাইবার, যেটা হচ্ছে বেঁকা হয়ে যায়, ভাঙে না।
ওকে, অ্যাক্রিলিক ফাইবার, হুম, ওকে, আচ্ছা,
আচ্ছা, তারপরে হচ্ছে ফ্রন্টটা দেখাই। প্রতিটা প্রোডাক্টের এই হ্যাঁ বাটারফ্লাই ডোর, এই ডোরগুলো কিন্তু খোলা যায়।
এটা কিন্তু বাটারফ্লাই ডোর।
আমি একটু খুলে দেখাচ্ছি, কারণ কি অনেকে হচ্ছে যে এই জিনিসটা জানা দরকার।
ওকে, এই যে দেখেন, এই ডোরটাকে খুলে ফেলা যায়।
এই ডোরটা চাইলে খুলে রাখতে পারবেন, মানে হচ্ছে কি এটা কিন্তু কার্গো স্টিল, কার্গো স্টিলে কখনো জং আসে না, পানি দিয়া যে কোনো কিছু দিয়ে ওয়াশ করতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে,
আমি কিন্তু ডিটেলস সবগুলোর একটাই বলে দিচ্ছি।
হুম হুম,
হ্যাঁ, এগুলো হচ্ছে যে আপনি ওয়াশ করতে পারবেন, নো প্রবলেম।
ঠিক আছে,
একটলিক গরমে হচ্ছে যে বেঁকা হয়ে যায়, বাট গলে না।
ওকে। কত দাম এটার?
আচ্ছা, এটা হচ্ছে তিন থাক,
হ্যাঁ,
সাইজটা বলিনি, এখানে সাইজ একটা হচ্ছে ফ্যাক্ট। এটা হচ্ছে সাতাইশ ইঞ্চি, এটা হচ্ছে সাতাইশ ইঞ্চি, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, সাইজ হচ্ছে সাতাইশ ইঞ্চি, তিন থাক।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, ঠিক আছে।
আচ্ছা, এটা চলে গেল সেম প্রোডাক্ট, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি।
ওকে, এটা কালারটা ব্ল্যাক কালার,
আচ্ছা, এটাও দেখাই। হ্যাঁ, ব্ল্যাক হোয়াইট দুটো অ্যাভেলেবেল আছে, হোয়াইটটাও আছে।
হোয়াইটটাও আছে। কোনটার কত দাম?
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি কিন্তু, হ্যাঁ, আর হাইট হচ্ছে আটান্ন ইঞ্চি, উইথ হচ্ছে তেরো ইঞ্চি।
হুম হুম, ওকে ওকে
এই ডোরগুলো হচ্ছে সবগুলো হচ্ছে আপনি ভিতরে চলে যাবে।
ওকে,
আচ্ছা, এটা যেটাই নেন একুশ হাজার টাকা, ডেলিভারিটা ফ্রি।
একুশ হাজার টাকা।
আর সব প্রোডাক্ট কিন্তু প্যাকেটে যায়, আমি এখনো বলি সব প্রোডাক্ট কিন্তু প্যাকেটে যায়।
ওকে, আচ্ছা, একজন এই কালোটার দাম জিজ্ঞাসা করতেছে, কালো কেবিনেট যেটা আছে।
আচ্ছা, সবই বলতেছি।
ওকে, এটা উডেন দেখতে, এটা তো ফাইবারের।
তারপর হচ্ছে যে আপনাদের, হ্যাঁ এটা হচ্ছে উডেন, বাট এটা সলিড বোর্ডের।
আচ্ছা, বোর্ডের।
যেমন হচ্ছে যে যেমন এমডিএফ বোর্ডের থাকে, ওগুলো হচ্ছে সাত হাজার সাড়ে সাত হাজার টাকা দাম থাকে, কিন্তু কিছুদিন পর পানিতে নষ্ট হয়ে যায়।
হুম, আচ্ছা,
এগুলো কিন্তু পানিতে নষ্ট হয় না, ডাইরেক্ট উড কিন্তু আপনার যে উড, উডের প্রোডাক্ট।
ওকে ওকে,
হ্যাঁ, আর এটার কিন্তু বডিটা করছে কি অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামে চারটা থাক আছে, সাইডে ছিদ্র ছিদ্র করা আছে।
আচ্ছা, ওকে,
এটার দাম হচ্ছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ, ডেলিভারিটা একদম ফ্রি।
ওকে,
তারপর হচ্ছে এই একটা বড় প্রোডাক্ট আছে
এই যে বড় যেটা ওভেন র্যাক সহকারে।
ওভেন র্যাক সহকারে। আপনি এটা হচ্ছে কি, আপনি এটা মনে করেন এখানে হচ্ছে আপনার হ্যাঁ সব কিছু রাখলেন।
স্পাইস জারটার থেকে শুরু করে সবকিছু রাখা যাবে,
আর নিচে হচ্ছে যে আপনার বড় বড় হাঁড়ি পাতিলগুলো রাখলেন, এই দুইটা সেলফে বড় বড় হাঁড়ি পাতিলগুলো রাখলেন, এটা বিশাল বিশাল হাঁড়ি ধরবে।
বড় বড় হাঁড়ি টাড়ি রাখা যাবে। ওকে,
আর এখানে ওভেন রাখলেন, এখানে ফ্রাই প্যান ঝুলাই রাখলেন।
হুম হুম ওকে। আচ্ছা, আমরা কিন্তু মইটা দেখিয়ে আসছি, এরপরেও অনেকে দাম জিজ্ঞাসা করছেন।
আর এটা আমাকে ভিডিও কল দিবেন,
আমি একটু রিকোয়েস্ট করব স্ক্রিনের দেওয়া নাম্বারগুলোতে Shopars twenty four এর সাথে আপনি যোগাযোগ করলে আবার অ্যাকচুয়ালি ইনফরমেশন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ভিডিও কলে আমি দেখাই দিই প্রত্যেককে।
ওকে
আচ্ছা, এটা হচ্ছে কি আপনার ছত্রিশ ইঞ্চি, হাইট হচ্ছে ছেষট্টি ইঞ্চি, আর এটা হচ্ছে ষোলো ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো ডেলিভারিটা ফ্রি।
ওকে, এটা প্রাইস কত? উনিশ হাজার পাঁচশো।
এটা কিন্তু স্টক বেশি নাই, সাত আটটা স্টকে আছে।
ওকে, ঠিক আছে।
এরপরে এরপরে হচ্ছে
আচ্ছা, আমরা এই এসকেবিটা দেখে এরপরে মইতে সরি রাজা রানীতে যাই।
হ্যাঁ এসকেবিটা দেখেন। আচ্ছা, এটা হচ্ছে এসকেবি প্রোডাক্ট, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি। এটার তিনটা সাইজ হয়, একটা হচ্ছে আপনার আটত্রিশ ইঞ্চি, ছত্রিশ আটত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, আর হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, তিনটা সাইজ হয়।
ওকে ওকে,
তিনটা সাইজের ভিতরে আপনার যেটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, ওটার দাম পড়ে বারো হাজার টাকা।
হুম, ওকে,
যেটা হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি, এটার দাম পড়বে তেরো হাজার টাকা।
হুম, আচ্ছা,
আর যেটা হচ্ছে আপনার আটত্রিশ ইঞ্চি, এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা।
হুম,
প্রোডাক্টটা একটা প্যাকেটে যায়, ফিটিং করে নিতে হবে, ফিটিং ভিডিও দিয়ে দেবো আমি আগে।
ওকে। এবার রাজা রানী, রাজা রানীর দামটা জানি, আপনাদের প্রাইস বলার সময় শেষ।
আচ্ছা রাজা রানী, আচ্ছা ছোট্ট একটা প্রোডাক্ট কিন্তু এখানে রয়ে গেছে, এই দেখেন, এই এক পার্টের, যারা এক পার্টের প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে এটা নিতে পারেন।
ওকে ওকে,
এটার দাম পড়বে আপনার সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার। ওই বড়টার আদলে ছোট সিঙ্গেল, ওপরেও কিছু রাখা যাবে চাইলে।
হ্যাঁ, এটা কিন্তু দুই পার্টটা ফিটিং করা নাই, ওর দুই পার্টটার দাম পড়বে দশ হাজার টাকা, মানে তিন পার্টের দুই পার্ট।
ওকে ওকে, ঠিক আছে,
আর এখানে একটা প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে ঝাড়টার রাখার জন্য, আবার হচ্ছে মশলা টসলা বোতল টোতল রাখার জন্য একটা ড্রয়ার আছে, এটা যদি উপরে আছে, যারা আসবেন দেখে নিয়ে যাবেন। এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
ওকে,
আবার হচ্ছে প্লেট রাখার জন্য, এই যে প্লেট রাখার জন্য আপনার নিচে বাটিগুলো রাখবেন, উপরে প্লেটগুলো রাখবেন, সুন্দর করে সাজাই রাখবেন, এটার দাম পড়বে সাড়ে দশ হাজার টাকা।
হ্যাঁ, ওকে,
আচ্ছা, এখন রাজা রানী চলে আসি। আচ্ছা, এটা হচ্ছে আবারও ডিটেলস বলি, টেম্পার্ড গ্লাস, প্রত্যেক জায়গায় লেখা আছে টেম্পার্ড গ্লাস, বডিটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে acrylic fibre, acrylic fibre কখনো ভাঙে না।
হুম হুম, acrylic fibre, ওকে,
তবে একটা ইনফরমেশন দিই, যদি হচ্ছে বাসায় ছোট বাচ্চা কাচ্চা থাকে তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা, মানে বাচ্চারা তো এসে ধাপাস করে একটা ঘুষি মেরে বসে, তাইলে এটা দেখা যাবে অতটা ভাঙবার ভাঙবার নয়।
হ্যাঁ, তাদের জন্য এটা তো, এগুলো ভাঙবে না, এগুলো টেম্পার্ড গ্লাস, আপনার সেলফগুলাই গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, তবে
তারপর হচ্ছে এটা গ্লাস কিন্তু বুঝতে হবে কিন্তু।
ওকে, হুম,
তো হচ্ছে যারা হচ্ছে যাদের বাসায় ছোট বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য এটা বেস্ট প্রোডাক্ট।
ওকে, তো দামটা শুনি আমরা।
আচ্ছা আচ্ছা আবার একটু বলে নিই, প্রতিটা হচ্ছে টেম্পার্ড গ্লাস।
ওকে,
ওকে, তো হচ্ছে রানী যেটা আছে, রানীর দাম পড়বে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা। ওকে,
রাজার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, Delivery charge free.
চোদ্দ হাজার পাঁচশো টাকা, delivery charge free. Order process বলে দিবেন।
আচ্ছা, অর্ডার প্রসেসটা হচ্ছে আপনার এই যে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স তৃতীয় তলা, Shopars twenty four, আমার নিজস্ব পেজ আছে Shopars twenty four, আপনারা চাইলে পেজে ঢুকে অর্ডার করতে পারেন।
ওকে ওকে
গেল আপনারা হচ্ছে নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স। আর স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বার, এই দুইটা নাম্বার ছাড়া আমাদের সেকেন্ড কোনো নাম্বার নাই। আর অবশ্যই অবশ্যই প্রোডাক্টগুলো ভিডিও কল দিয়ে তারপরে দেখে শুনে আপনারা যদি আসতে পারেন welcome, আপনারা আসেন, এসে দেখে তারপরে নিয়ে যান।
ওকে, এই নাম্বারগুলোতে ভিডিও কল করে দেখে শুনে বুঝে নিতে পারবো। ওকে, তো আজকের মতো আমরা হ্যাঁ
আর হচ্ছে যে একটু আছে বড় প্রোডাক্টের ক্ষেত্রে, এটা এটা কিন্তু আমার অনেকে বলে যে ভাইয়া ওই মানে হচ্ছে যে ওটা কি বলে ভাইয়া প্রোডাক্ট পাঠাই দেন টাকা পরে দেবো, আসলে এরকম সিস্টেম আমার নাই, আগেই বলিনি।
হুম
যে কোনো বড় প্রোডাক্টের ক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, ছোট প্রোডাক্টের ক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, মাস্ট বি।
এটা মাস্ট বি অ্যাডভান্স করেই দেন আপনার অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ, আর আমার প্রোডাক্ট হচ্ছে ফিক্সড প্রাইস।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।